আবু তালেব যতদিন বেঁচে ছিল আল্লাহর নবীর গায়ে কেউ হাত দিতে পারেনি, দাপটের সাথে দাওয়াতি কাজ করেছে। আবু তালেব তওয়াফ করত, আবু তালেব হজ করত, উমরা করত, কাবার মুতাল্লি আছে কোথায়? তো আপনার এত দাপট, একবার হজ করে এত দাপট যে হজ করার কারণে, উমরা করার কারণে, তওয়াফ করার কারণে যদি জান্নাতে যেত, তাহলে আগে জান্নাতে কে যাবে? আব্দুল মুত্তালিব। তার পিছনে জান্নাতে কে যাবে? আবু তালেব। কোনোদিনই না। তাহলে ওই বেদাতি মসজিদের 36 বছরের মুতাল্লি হয়ে কোনো লাভ নাই, কারণ আপনি মুশরিক। কেন মুশরিক? আপনি নামাজও পড়েন, আবার মাজারেও যান, মসজিদে দান করেন, মাজারেও দান করেন, মক্কাতেও যান, মন্দিরেও যান, মসজিদেও যান, আজমিরেও যান। আরে ভাই, আপনি তো আবু জাহাল, আবু লাহাবের চেয়েও বড় মুশরিক। আবার ঠিক বলে, ঠিক বলেই বলছি, এটা সংসদ না, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ এটা দরকার নাই। শরীয়ত এই হাঁয়ের 5 পয়সা দাম দেয়, আপনি শুধু মেনে চলবেন।